আমাদের দুটি অস্ত্র এবং কিছু গোলাবারুদ সেদিন দুষ্কৃতিকারীরা নিয়ে গেছে। আগামী তিরিশ তারিখের মধ্যে যে কোনো প্রতিনিধি, যে কোনো মাধ্যম, যে কোনো জায়গায়, যে কোনো লোকের মাধ্যমে আপনারা যদি ফিরিয়ে দেন, আমি কথা দিচ্ছি, আমি অফিসার ইনচার্জ হিসেবে কথা দিচ্ছি, আপনাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সারা দেশব্যাপী যে ঘটনাগুলো ঘটেছে, বিয়ানীবাজার থানাও এর ব্যতিক্রম ছিল না। অনেকগুলা ব্যারাক, গাড়ি এবং অস্ত্র লুটপাট হয়েছে, এগুলা আপনার তো আমার কাজের জন্য সাংবাদিক সহ আপামর জনসাধারণের সার্বিক সহযোগিতা কামনা করছি যে আমরা আপনাদের কাছ থেকে বিভিন্ন ফুটেজ সংগ্রহ করব, তারপরে আমরা সেই অনুযায়ী তালিকা করব। তালিকা করে আমরা যারা সেদিন অবৈধ অস্ত্রধারী ছিল তাদেরকে চিহ্নিত করে আমরা আইনের আওতায় নিয়ে আসব। এবং বর্তমানে আসলে থানা পুলিশ অনেকটাই সেদিনের ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত তারা একটা আতঙ্কের মধ্যে আছে, এখনও স্বাভাবিকভাবে বাইরে যেতে ভয় পাচ্ছে। আশা করি অচিরেই এই সমস্যা কেটে যাবে। আমরা পেশাদারিত্বের সহিত, যেহেতু আমরা একটা পেশাদার আইন শৃঙ্খলা বাহিনী, আমরা পেশাদারিত্বের সহিত আমরা আমরা কাজ করতে চাই। আমরা জনগণের পুলিশ হতে চাই, আমরা কোনো দলীয় পুলিশ হতে চাই না। আমরা জনগণের পুলিশ হব, জনগণের সেবা করব, ন্যায় বিচার প্রতিষ্ঠা করব। এটাই হবে আমাদের আগামী দিনের প্রত্যাশা। এবং সেই কাজে সাংবাদিক হিসেবে আপনাদের এবং বিয়ানীবাজারের সর্বস্তরের জনগণের সহযোগিতা এবং দোয়া কামনা করছি। পাশাপাশি আমি আরেকটা ঘোষণা করছি, আপনাদের কাছে যে তালিকা দিব, আমাদের দুটি অস্ত্র এবং কিছু গোলাবারুদ সেদিন দুষ্কৃতিকারীরা নিয়ে গেছে। আগামী তিরিশ তারিখের মধ্যে যে কোনো প্রতিনিধি, যে কোনো মাধ্যম, যে কোনো জায়গায়, যে কোনো লোকের মাধ্যমে আপনারা যদি ফিরিয়ে দেন, আমি কথা দিচ্ছি, আমি অফিসার ইনচার্জ হিসেবে কথা দিচ্ছি, আপনাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হবে না। কিন্তু তিরিশ তারিখের পর আমরা অভিযান করব বা বিভিন্নভাবে আমরা এগুলো অনুসন্ধান করব। যদি কারো কাছে পাওয়া যায় সেই ক্ষেত্রে আমরা যথাযথভাবে আইনগত ব্যবস্থা নেব। তো আপনাদের এই উপস্থিতির জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। আগামী দিনে আপনাদের সহযোগিতা এবং দোয়া কামনা করছি।